ঝালকাঠি বাংলাদেশের বরিশাল বিভাগের একটি জেলা। এটি ১৯৮৪ সালে পটুয়াখালী জেলা থেকে বিভক্ত হয়ে সৃষ্টি হয়। এর মধ্য দিয়ে প্রবাহিত ঝালকাঠি নদীর নাম অনুসারে জেলার নামকরণ করা হয়েছে। ঝালকাঠি নামটি এসেছে বাংলা শব্দ ঝালো থেকে, যার অর্থ ফুলে যাওয়া। বর্ষা মৌসুমে নদী যেভাবে স্ফীত হয় তার উল্লেখ করে। জেলার একটি দীর্ঘ এবং সমৃদ্ধ ইতিহাস রয়েছে। এটি একসময় চন্দ্রকেতুগড় রাজ্যের অংশ ছিল, যেটি সপ্তম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও এই জেলাটি মুঘল, ব্রিটিশ এবং জাপানিদের দ্বারা শাসিত হয়েছিল। ঝালকাঠি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একটি জেলা। এটি বরিশাল বিভাগে অবস্থিত। এর উত্তরে ও পূর্বে বরিশাল জেলা, দক্ষিণে বরগুনা জেলা ও বিষখালী নদী, পশ্চিমে লোহাগড়া উপজেলা ও পিরোজপুর জেলা। এই জেলার প্রধান নদীগুলো হল বিষখালী, ধানসিঁড়ি, গাবখান, সুগন্ধা, জাঙ্গালিয়া, বামন্দা ও বাজিতপুর। এই জেলাটি প্রাচীন নগরী চন্দ্রাবতীর ধ্বংসাবশেষ, শাহ আমানতের সমাধি এবং ঝালকাঠি জাদুঘর সহ বেশ কয়েকটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থানের আবাসস্থল। জেলাটি তার সৈকত, বন এবং নদীসহ প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও পরিচিত। ঝালকাঠি জেলার অর্থনীতি কৃষি, মাছ ধরা এবং বনায়নের ওপর ভিত্তি করে। জেলায় উৎপাদিত প্রধান ফসল হল ধান, পাট এবং শাকসবজি। এছাড়াও জেলাটি বেশ কয়েকটি মৎস্য ও বনজ শিল্পের আবাসস্থল। ঝালকাঠি জেলার কিছু জনপ্রিয় পর্যটন আকর্ষণ রয়েছে: ভাসমান বাজার, কীর্তিপাশা জমিদার বাড়ি, সাটুরিয়া জমিদার বাড়ি, হজরত দাউদ শাহ মাজার, বেশনাই মল্লিকের দিঘি, মিয়াবাড়ি মসজিদ, ঝালকাঠি সরকারি উদ্যান। ঝালকাঠি জেলা তার সুন্দর নদী এবং খাল, এর সুস্বাদু পেয়ারা এবং ঐতিহ্যবাহী শীতল মাদুরের জন্য বিখ্যাত। জেলাটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। এর নদী এবং খালগুলির নেটওয়ার্ক দ্বারা ক্রস ক্রস করা হয়েছে, যা সবুজ গ্রাম অঞ্চলের জন্য একটি সুন্দর পটভূমি প্রদান করে। ঝালকাঠিতে সুজাবাদ দুর্গ, কীর্তিপাশা প্রাসাদ এবং মিয়াবাড়ি মসজিদ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থান রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও ঝালকাঠি তার সুস্বাদু পেয়ারার জন্যও পরিচিত। জেলাটি বাংলাদেশের পেয়ারা উৎপাদনকারী একটি বৃহত্তম এবং ফলটি একটি জনপ্রিয় রপ্তানিযোগ্য। ঝালকাঠি পেয়ারা তাদের মিষ্টি, রসালো মাংস এবং তাদের সূক্ষ্ম ত্বকের জন্য পরিচিত।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট। সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।